গল্পের শুরুতেই আমরা একটা বোর্ডিং স্কুল দেখতে পাই। এই বোর্ডিং স্কুলটা অন্যান্য বোর্ডিং স্কুল থেকে সম্পূর্ণই আলাদা। এটাকে বোর্ডিং স্কুল না বলে যদি জেলখানা বলা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এই স্কুলের কোনো জানালা নেই, এমনকি এই স্কুল থেকে বাইরে বের হওয়ার কোনো পারমিশনও নেই। তাহলে তাকে স্কুল না বলে জেলখানা বলা ভালো না? এই স্কুলের স্টুডেন্টরা সবসময় বদ্ধ ঘরে থাকে, আর এখানে কোনো ছেলেরা থাকে না। শুধুমাত্র মেয়েদের জন্য এই বোর্ডিং স্কুলটা তৈরি করা। এছাড়াও এই স্কুলে আরো অদ্ভুত ব্যাপার হলো, এখানে থাকা প্রত্যেকটা মেয়েকে রূপচর্চা করতে হবে, আর এটা বাধ্যতামূলক। তারা যদি কোনোদিন এটা করতে ভুলে যায় বা অপরিষ্কার থাকে তাহলে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হয়। এখানে থাকা প্রত্যেকটা বাচ্চাই অনাথ, তারা কেউই তাদের বাবা মাকে কখনো দেখেনি, অথবা কেউ যদি তাদের বাবা মাকে দেখেও থাকে তাহলে সেটা খুব কম সময়ের জন্য দেখেছে। এখানে থাকা শিক্ষকরা তাদেরকে সব সময় একটা কথাই বোঝায়, আর সেটা হলো বাইরের আবহাওয়া বিষাক্ত, তাই তাদেরকে এখানে রাখা হয়েছে। এই কথা বারবার শুনতে শুনতে বাচ্চা মেয়েগুলো এটা মেনে নিয়েছে যে এই বদ্ধ ঘরে থাকাটাই তাদের পক্ষে সবচেয়ে ভালো, আর এই কারণেই তারা আজ পর্যন্ত সূর্যের আলোটুকুও দেখেনি। এখানে থাকা প্রত্যেকটা বাচ্চা মেয়েকে আলাদা আলাদা লেভেলে ভাগ করা হয়েছে, যেমন লেভেল টেন, লেভেল ইলেভেন ইত্যাদি। আর এমনই লেভেল টেন রুমে দুজন বাচ্চাকে দেখানো হয়। তাদের বয়স প্রায় নয় থেকে দশ বছর হবে। তাদের একজনের নাম সোফিয়া এবং আরেকজনের নাম ভিভেন। তারা দুজনে একে অপরের খুব ভালো বন্ধু। তারা দুজন দুজনে সব কথা নিজেদের মধ্যেই শেয়ার করে। আর এখানে ভিভেন সোফিয়াকে জানায় যে যদি তারা লেভেল ইলেভেনে চলে যায় তাহলে তাদেরকে একটা সুন্দর ফ্যামিলি দেওয়া হবে। আর এই আলোচনা স্কুলে থাকা প্রত্যেকটা বাচ্চাই করতে থাকে, কেননা এটা তাদের কাছে অনেক খুশির ব্যাপার। এসব আলোচনার মধ্যে স্কুলের অ্যালার্ম বেজে ওঠে, প্রত্যেকটা বাচ্চা সতর্ক হয়ে ওঠে আর যার যার ঘরে চলে যায়। পরের দিন সকালে আবারও অ্যালার্ম বেজে ওঠে, আর তারপর প্রত্যেকটা বাচ্চা একটা লাইনে দাঁড়িয়ে পড়ে। তারপর এক এক করে যার যার মুখ পরিষ্কার করে একটা ক্যামেরার সামনে দাঁড়ায়। তাদেরকে খুব ভালোভাবেই চেক করা হয়। আসলে এটাই এখানকার রুলস। তারা প্রতিদিন রূপচর্চা তো করবেই, তার সাথে এটা প্রিন্সিপালকে দেখাতে হবে। এমনটা করতে করতে লাইনে দাঁড়িয়ে থাকা সোফিয়ার হাত থেকে সাবানের বক্সটা পড়ে যায়, কিন্তু সে সেটা তুলতে পারে না। তাকে হেল্প করার জন্য তার প্রিয় বন্ধু ভিভেন এগিয়ে আসে। ভিভেন তাকে হেল্প করে ঠিকই, কিন্তু তার ক্যামেরার সামনে দাঁড়ানোর সময় চলে আসে। ভিভেন নিজের মুখ পরিষ্কার না করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়ে, যার ফলে পুরো স্কুল জুড়ে অ্যালার্ম বেজে ওঠে। আর সঙ্গে সঙ্গে দুজন গার্ড বেরিয়ে আসে এবং তারা ভিভেনকে ধরে নিয়ে যায়। ভিভেন চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু কেউ তাকে হেল্প করে না। এমনকি তার বেস্ট ফ্রেন্ড সোফিয়াও চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ সে তো জানতো এখানকার রুলস ভঙ্গ করলে শাস্তি পেতেই হবে, আর এটা কেউই ঠেকাতে পারবে না। এরপরেই পাঁচটা বছর কেটে যায়। ওই মেয়েগুলো এখন অনেকটা বড় হয়ে গিয়েছে। তারা সবাই একসাথে বসে একটা রুমে টিভি দেখছে, আর টিভিতে শুধুমাত্র একটা ভিডিওই বারবার চলতে থাকে। সেখানে একটা মেয়ে বারবার তাদেরকে বলছিল যে যে যত বেশি পরিষ্কার থাকবে তার ভবিষ্যৎ তত বেশি ভালো হবে। এইসব শুনে মেয়েগুলো বেশ খুশি হয়, কিন্তু বারবার একই ভিডিও দেখতে দেখতে তারা বিরক্ত হয়ে যায়।
কে বা বিরক্ত না হবে বলুন তো, বারবার যদি একই ভিডিও কেউ দেখে। এই সবগুলো মেয়ের মধ্যে ভিভেনও থাকে, কিন্তু সে এইসব বিষয়ে খুব একটা গুরুত্ব দেয় না, বরং সে দিন গুনতে থাকে যে কখন তাদেরকে একটা হ্যাপি ফ্যামিলিতে পাঠানো হবে। আর এসব ভাবতে ভাবতে সে একটা রাত কাটিয়ে দেয়। পরের দিন সকালে আবারও অ্যালার্ম বেজে ওঠে। ভিভেন সহ বাকি মেয়েরা রুম থেকে বের হয়ে আসে আর তাদের সামনে তাদের প্রিন্সিপাল চলে আসে। তাদের প্রিন্সিপালের নাম বিক্সেল। বিক্সেল এসে তাদেরকে বলে যে তারা এখন লেভেল সিক্সটিনে পৌঁছে গিয়েছে এবং তারা খুব তাড়াতাড়ি একটা সুন্দর ফ্যামিলি পাবে। এই কথা শুনে প্রত্যেকটা মেয়ে অনেক খুশি হয়ে যায়। এরপর বিক্সেল প্রত্যেককে আলাদা আলাদা গ্রুপে ভাগ করে দেয় আর প্রতিটা গ্রুপে তিনজন করে মেয়ে থাকে। আর এমনই একটা গ্রুপের ভেতরে ভিভেনও আছে। সেই গ্রুপটাকে রোজ রুমে পাঠানো হয়, অর্থাৎ তারা এখন লেভেল সিক্সটিন পর্যন্ত এই রুমেই থাকবে। এই রুমে গিয়ে ভিভেন দেখে তার পুরনো বন্ধু সোফিয়া এই রুমেই আছে। ভিভেন তার সাথে ভালো মতো কথা বলে না, কারণ লেভেল টেনে থাকাকালীন তার যখন শাস্তি হয়েছিল তখন সোফিয়া তার কোনো প্রতিবাদ করেনি, তাই ভিভেনও তার সাথে আর কথা বলে না। আর এভাবেই তাদের দিনগুলো কাটতে থাকে। এদিকে ভিভেন লক্ষ্য করে সোফিয়া অদ্ভুত অদ্ভুত আচরণ করছে। সে একটা দরজা খোলার চেষ্টা করে। ভিভেন এসব দেখে আর চুপ করে থাকতে পারে না, আর তাই সে সোফিয়ার সাথে কথা বলে আর এই অদ্ভুত আচরণের ব্যাপারে জানতে চায়। ভিভেন যখন তাকে এইসব বিষয় নিয়ে জিজ্ঞাসা করে, সোফিয়া কিছু বলতে যাবে ঠিক তখন রুমের অ্যালার্ম বেজে ওঠে, যে কারণে তারা সবাই আবার এক জায়গায় জড়ো হয়ে যায়। কিছু সময় পর মিস বিক্সেল আবারও সেখানে আসে আর তাদেরকে একটা জামা দেখায়। তাদেরকে জানায় যে কালকে কিছু ফ্যামিলি আসবে তাদেরকে দেখতে এবং তারা কিছু মেয়েদেরকে অ্যাডপ্ট করে নিয়ে যাবে, তাই তাদেরকে পরিষ্কার থাকতে হবে আর তাদের সামনে এই জামা পরেই আসতে হবে। এই সবকিছু শুনে তারা খুবই খুশি হয়ে যায়, কিন্তু সোফিয়া খুশি হয় না। তাকে দেখে মনে হয় সে কিছু একটা জানে। আর এর পরের দিন সোফিয়া আবারও ভিভেনের সাথে দেখা করে আর এইবার সোফিয়া ভিভেনকে সতর্ক করে দেয়। সে বলে যে এদের দেওয়া ভিটামিন ট্যাবলেট তুমি কখনোই খাবে না। সোফিয়া এটাকে খুব গুরুত্ব দিয়ে বললেও ভিভেন এটাকে খুব একটা গুরুত্ব দেয় না, কারণ সোফিয়ার প্রতি তার বিশ্বাস অনেক আগেই উঠে গিয়েছে। পরের দিন সকালে এদের যখন ট্যাবলেট খাওয়ানোর সময় হয় তখন ভিভেন লক্ষ্য করে যে ট্যাবলেটের কালার বদলে গিয়েছে। তখন তার সোফিয়ার কথা মনে পড়ে যায়, তাই সে ট্যাবলেটটা মুখে দেয় ঠিকই, কিন্তু সেটা খায় না, বরং সেটা ওয়াশরুমে নিয়ে গিয়ে ফেলে দেয়। রাত হলে সে যখন ঘুমাতে যাবে তখন সে লক্ষ্য করে তার আগেই তার বাকি সঙ্গীরা ঘুমিয়ে পড়েছে, এমনকি তার পাশের বেডের মেয়েটাও, যার নাম ইভা, সে অনেক পরে ঘুমায়, কিন্তু সেও আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। এইসব দেখে ভিভেন বেশ অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে সোফিয়ার বলা কথা একদমই সত্যি, ওষুধটা কিছু একটা মেশানো ছিল, সেটা আর যাই হোক ভিটামিন ট্যাবলেট ছিল না। এসব ভাবতে ভাবতে ভিভেন লক্ষ্য করে যে রুমের ভিতরে তার মতো সোফিয়াও জেগে আছে। সোফিয়া ভিভেনের কাছে এসে তাকে জানায় যে এই রুমে গার্ডরা আসবে, তাই তুমি ঘুমিয়ে পড়ো। ভিভেন বলে এখন তো গার্ড আসার সময় নয়। সোফিয়া বলে সময় না হলেও তারা এখনই আসবে। ভিভেন বেশ অবাক হয়, কিন্তু এবার সে সোফিয়ার কথা মেনে নেয় আর সে ঘুমের অভিনয় করে। কিছুক্ষণ পর সোফিয়ার কথা মতোই সেই রুমে দুইজন গার্ড আর মিস বিক্সেল প্রবেশ করে।
বিক্সেল গার্ডদেরকে দুজন মেয়েকে নিয়ে যাওয়ার অর্ডার দেয়, যার মধ্যে একজন ছিল ভিভেন। গার্ডরা ওই দুজন মেয়েকে নিয়ে একটা ঘরে যায়। সে রুমে একটা সোফা থাকে, সেখানে তাদেরকে শুইয়ে রাখা হয়। একটা গার্ড যাওয়ার আগে ভিভেনের মুখটা ভালোভাবে দেখে যায় আর চলে যায়। কিছুক্ষণ পরে মিস বিক্সেল দুজন অচেনা মানুষকে এই রুমে নিয়ে আসে। এই দুজনের সম্পর্কে স্বামী স্ত্রী। তাদেরকে বিক্সেল জানায় যে এই দুজন তাদের স্কুলের সবচেয়ে ভালো স্টুডেন্ট আর রূপচর্চায় তারা সবার থেকে আগে। এই সব কিছু শোনার পর এই ব্যক্তি তার স্ত্রীকে এদের মধ্যে একজনকে পছন্দ করতে বলে। তারপর তার স্ত্রী নিজের চেহারাটা আয়নায় দেখে আর সে এমন একটা রিয়াক্ট করে যেন সে কনফিউজড। সে তার স্বামীকেই পছন্দ করতে বলে। তার স্বামী ভিভেনকে বাদ দিয়ে অন্য মেয়েটাকে পছন্দ করে। আর তাই গার্ডরা ভিভেনকে আবারও তার রুমে শুইয়ে দিয়ে আসে। ভিভেন রুমে আসতেই সোফিয়া আবারও তার কাছে ছুটে আসে আর জানতে চায় তার সাথে কি হয়েছে। ভিভেন আতঙ্কের সাথে জানায় যে এরা তাদেরকে অ্যাডাপ্ট নয়, বরং কিনে নিতে চায়। সোফিয়া কিছু বলতে যাবে ঠিক তখনই আবারও দরজায় শব্দ হয়। সোফিয়া সঙ্গে সঙ্গে বিছানায় চলে যায় এবং ঘুমানোর ভান করে। তখনই একটা গার্ড ভেতরে প্রবেশ করে আর সে সোফিয়াকে নিয়ে যায়। ভিভেন সঙ্গে সঙ্গে তাকে ফলো করে, কিন্তু কিছু দূর যেতে এসে মিস বিক্সেলের গলার আওয়াজ শুনতে পায়, যে কিনা ফোনে কারোর সাথে কথা বলছিল। ভিভেন লুকিয়ে তার সব কথাই শুনতে থাকে। কথা শুনে সে বুঝতে পারে যে বিক্সেল ফোনে কোনো কিছু ডিল সম্পর্কে কথা বলছে। ভিভেন আবারও তার বিছানায় চলে যায়। আর এরপরের দিন সকালে সে সোফিয়ার সাথে দেখা করে। সে তার কাছে জানতে চায় যে সে কিভাবে এই সবকিছু সম্বন্ধে জানলো আর সে কতদিন ধরে এই ট্যাবলেট খাচ্ছে না। সোফিয়া বলে, আমি লেভেল তেরো থেকে এই সবকিছু জানতে পেরেছিলাম যে তারা ভিটামিন ট্যাবলেটের নামে আমাদের ঘুমের ওষুধ দিচ্ছে। আর তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এখানে কোনো একটা রহস্য লুকিয়ে আছে, কিন্তু কি যে করছে সেটা আমি আজও বুঝতে পারিনি। এই কারণে লেভেল থার্টিন থেকে আমি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। সোফিয়া আরো বলে যে এইসব কথা আমি এখনো পর্যন্ত কাউকে বলিনি, শুধুমাত্র তোমাকে বলেছি, কারণ তোমাকে আমি বিশ্বাস করি। ভিভেন তার কথা শুনে বেশ অবাক হয়ে যায় আর তার সোফিয়ার প্রতি যে ভুল ধারণা ছিল তা সবকিছুই ভেঙে যায়। এরপর তারা সবাই মিলে আবারও টিভি দেখতে বসে আর আজকে টিভিতেও সে একই ভিডিও দেখানো হয়। এরপর তারা ঘুমাতে চলে যায়। ঘুমানোর আগে সোফিয়া ভিভেনকে জানায় যে এতদিন ধরে তারা সাদা ট্যাবলেট খাচ্ছিল, কিন্তু এখন তাদেরকে নীল ট্যাবলেট দেওয়া হচ্ছে। নীল ট্যাবলেট সাদা ট্যাবলেটের থেকে অনেক বেশি পাওয়ারফুল। নীল ট্যাবলেট খেলে মানুষ সাত থেকে আট ঘন্টা অজ্ঞান অবস্থায় থাকে আর এই সময়ের মধ্যে তারা খুব সহজেই আমাদেরকে ক্লায়েন্টদের সামনে প্রস্তুত করতে পারে। সোফিয়া আরো জানায় যে সে তিন বছর ধরে এখান থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু মিস বিক্সেল আর সিসিটিভির কারণে সে পালাতে পারেনি। এই কথা শুনে ভিভেন বলে, এই সিসিটিভি ক্যামেরা হয়তো আমাদের কোনো বিপদে ফেলবে না, কেননা কালকেও আমি ক্যামেরার সামনে ছিলাম, কিন্তু কোনো গার্ডই আমাকে ধরতে আসেনি। সোফিয়া প্ল্যান করে এইসব কথা সে বাকিদেরকেও জানিয়ে দেবে, কিন্তু ভিভেন এটা করতে মানা করে, কারণ তাদের এই কথাগুলো কেউই বিশ্বাস করবে না। পরের দিন তারা প্ল্যান করে যে এই কথাগুলো তারা ডাক্তার মিরোকে জানাবে। তাই তারা ডাক্তার মিরোর সাথে দেখা করে, কিন্তু ভিভেন তাকে কিছু বলতেই পারে না। সে খুবই ভয় পেয়ে যায়, কিন্তু ডাক্তারের যেন সন্দেহ না হয় তাই সে কথা ঘুরিয়ে ফেলে। ভিভেন বলে যে আমরা টিভিতে নতুন কিছু দেখতে চাই, এই একই জিনিস দেখতে দেখতে সেগুলো আমাদের মুখস্থ হয়ে গিয়েছে। ডাক্তারও ভিভেনের কথা মেনে নেয়। এদিকে ভিভেন যখন তার রুমেই ছিল তখন তাদের রুমে একটা মেয়ের বমি হতে শুরু করে। এইসব দেখে বাকি মেয়েরা পিছিয়ে যায় আর গার্ডদেরকে জানানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু ভিভেন তাদেরকে এটা করতে মানা করে। গার্ডরা যদি কখনো কাউকে নিয়ে যায় তাহলে তাকে খুব কঠিন শাস্তি দেয়। তখন প্রত্যেকটা মেয়ে তাদের ডানা চেক করে দেখতে পায় যে প্রত্যেকটা মেয়ের হাতে লাল লাল ছাপ হয়ে গিয়েছে। এইসব দেখে তারাও খুব ভয় পেয়ে যায়। আসলে কিছুদিন আগে প্রত্যেকটা মেয়েকে একটা করে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, আর সেই ভ্যাকসিনের কারণেই এমনটা হয়েছে। এইসব দেখে সোফিয়া আবারও সবাইকে সব কথা জানাতে চায় আসলে এখানে কি ঘটছে, কিন্তু ভিভেন আবারও তাকে নিষেধ করে, কেননা সে খুব ভালো করে জানতো যে তাদের কথা কেউই বিশ্বাস করবে না। এরপর তারা যখন টিভি দেখতে যায় তখন ভিভেন লক্ষ্য করে যে টিভিতে নতুন ভিডিও চলছে। ভিভেন বুঝতে পারে যে তার কথা ডাক্তার শুনেছে। তখন সে এটা ভেবে খুবই খুশি হয়ে যায় যে এখানে কেউ তো আছে যে তাদের কথা শোনে। তাই ভিভেন এই সবকিছু ডাক্তারকে বলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন ভিভেন আবারও ডাক্তারের কাছে যায়, আর ভিভেন এবার ডাক্তারকে ভ্যাকসিন দিতে নিষেধ করে। তার মুখে এই কথা শুনে ডাক্তারের বেশ সন্দেহ হয়, তাই সে তাকে জিজ্ঞাসা করে, তুমি ভিটামিন ট্যাবলেট খাও? ভিভেন তাকে মিথ্যা কথা বলে যে আমি ওষুধটা খেয়েছি, কিন্তু ডাক্তারের সন্দেহ হয়ে যায়, তাই সে ভিভেনকে একটা ভ্যাকসিন দিয়ে দেয়। আর সেই ভ্যাকসিন দেওয়ার কারণে ভিভেন অস্পষ্ট দেখতে শুরু করে। সে এভাবেই তাকে রুমে নিয়ে যায়। কিছু সময় পর সোফিয়া ভিভেনের কাছে আসে আর প্ল্যান বানায় যে কিভাবে তারা এখান থেকে পালাবে, কিন্তু ভিভেন তার প্ল্যানে রাজি হয় না, কারণ এখানে চারিদিকে অনেক গার্ডরা আছে আর সেই গার্ডরা তাদেরকে ধরে ফেলবে আর কঠিন শাস্তি দেবে। এদিকে তাদের মধ্যকার এইসব কথা তাদের পাশে থাকা ইভা নামের ওই মেয়েটা শুনে ফেলে। তারা পরিষ্কার থাকলে তাদের খুব তাড়াতাড়ি একটা হ্যাপি ফ্যামিলিতে পাঠানো হবে, কিন্তু এখানে সোফিয়া আর ভিভেন মিলে যে প্ল্যান করছে তাতে তাদের হ্যাপি ফ্যামিলিতে কখনোই আর যাওয়া হবে না। তাই ইভা এই সব কথাই মিস বিক্সেলকে জানিয়ে দেয়। বিক্সেল এই খবর শুনে প্রত্যেককে এক জায়গায় জড়ো করে আর তাদের মধ্যে থেকে ভিভেনকে সে আলাদা করে একটা ঘরে আটকে রাখে। এইসব কথা তখন বিক্সেল ডাক্তার মিরোকেও জানায়, আর এদের কথা শুনে আমরা বুঝতে পারি যে তারা দুজনে একসঙ্গে মিলেমিশে কাজ করে। এখানে ডাক্তার বিক্সেলকে বলে যে এভাবে বারবার ভ্যাকসিন আর ট্যাবলেট দেওয়ার কারণে প্রত্যেকটা মেয়েরই একটা রোগ দেখা দিয়েছে, আর এই রোগটা তাদের প্রাণ পর্যন্ত নিয়ে নিতে পারে। বিক্সেল বলে তাহলে আমাদের অনেক লস হয়ে যাবে, তাই যা করার খুবই তাড়াতাড়ি করতে হবে। এখানে ডাক্তার ভিভেনের কথা উল্লেখ করে, যার প্রতি তার সন্দেহ হয়েছিল। অন্যদিকে সোফিয়াকে দেখা যায় যে কিনা বিছানায় শুয়ে শুয়ে তার প্ল্যানগুলো নিয়ে ভাবতে থাকে। তার প্ল্যান ছিল যে প্রতিদিন রাতে গার্ড তাদের রুমে আসে, আর তখন তারা লুকিয়ে থেকে গার্ডদের উপর হামলা করবে আর গার্ডের কাছ থেকে সিকিউরিটি কার্ড নিয়ে নেবে এবং তারপরে সেখান থেকে পালিয়ে যাবে। তখন ভিভেন এই প্ল্যানে বাধা দিয়েছিল, কিন্তু এখন সে নেই, অর্থাৎ তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। তাই সে তার প্ল্যান মতো কাজ করে। রাত হলে যখন ওই রুমে গার্ডরা আসে তখন সোফিয়া সেখানে থাকা একটা আয়রন দিয়ে গার্ডের মাথার উপরে আঘাত করে আর তারপরে সিকিউরিটি গার্ড নিয়ে পালিয়ে যায়। সে সোজা ভিভেনের কাছে পৌঁছায়, যেখানে ভিভেনকে আটকে রাখা হয়েছিল। ততক্ষণে অ্যালার্ম বেজে ওঠে, যার ফলে সোফিয়া আবারও তার রুমে ফিরে যায়। পরের দিন সকালে মিস বিক্সেল আবারও সব মেয়েদেরকে এক জায়গায় জড়ো করে। আসলে বিক্সেল সোফিয়াকে ধরে ফেলেছে, কিন্তু তার কাছ থেকে কোনো সিকিউরিটি কার্ড খুঁজে পায়নি। তাই সব মেয়েদেরকেই বলে, তোমাদের কারো কাছে যদি ওই কার্ডটা থেকে থাকে তাহলে তোমরা আমাকে ওটা দিয়ে দাও, তোমাদেরকে আমি ক্ষমা করে দেবো। কিন্তু ওই মেয়েগুলো তার কথা শুনে চুপ করে থাকে। ডাক্তার মিরো তখন বলে, যদি তোমরা সত্য কথা না বলো তাহলে প্রতিদিন তোমাদের মধ্য থেকে একজনকে ধরে নিয়ে যাওয়া হবে আর তাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু মেয়েগুলো তখনও চুপ করে থাকে। এদিকে বিক্সেল সবাইকে সাদা ট্যাবলেট দেয়, আর এইবার ভিভেনকেও বাধ্য হয়ে ওই ট্যাবলেটটা খেতে হয়। কিন্তু সে তার রুমে গিয়ে নিজের হাতে ক্ষত সৃষ্টি করে যেন সে ঘুমিয়ে না পড়ে। তারপর সে রুমটা ভালোভাবে খুঁজতে শুরু করে, সে জানে সোফিয়া ধরা পড়লেও সেই কার্ডটা এখানেই রয়েছে, আর সেটা অবশ্যই কোনো না কোনো জায়গায় লুকিয়ে রেখেছে যাতে সে পালাতে পারে। বেশ কিছুক্ষণ খোঁজার পর সে কার্ডটা পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে সিঁড়ির দরজায় কার্ডটা সোয়াইপ করে, কিন্তু দরজাটা আর খোলে না। আসলে বিক্সেলের টিম আগে থেকে ওই কার্ডটা ব্লক করে রেখেছিল। ভিভেন তখন অন্য প্ল্যান করে। সে কার্ড দিয়ে দরজার স্ক্রু খুলতে শুরু করে আর একটা সময় সে দরজা সমেতই খুলে ফেলে। ভিভেন সঙ্গে সঙ্গে বিক্সেলের রুমে চলে যায় আর তাকে জিজ্ঞাসা করে সোফিয়া কোথায়। বিক্সেল বেশ অবাক হয়ে যায় আর সে বুঝতে পারে না ভিভেন এখানে কি করছে। তাই সে ভিভেনকে একটা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করে যেন সে তাকে অজ্ঞান করতে পারে। এদিকে ভিভেন আগে থেকে মিস বিক্সেলকে ভারী একটা বস্তু দিয়ে আঘাত করে আর বিক্সেলের ইঞ্জেকশনটা বিক্সেলের গায়ে পুশ করে দেয়। এরপর ভিভেন বাইরে চলে যায় আর এইবার সে জীবনে প্রথম চাঁদ দেখতে পায়, কিন্তু সে পালিয়ে যায় না, কারণ তার বেস্ট ফ্রেন্ড সোফিয়াকে ছাড়া সে এখান থেকে যাবে না। ভিভেন এবং সোফিয়ার মধ্যে কতটা ভালো বন্ধুত্ব একবার ভাবতে পেরেছেন? বাঁচতে হলেও তারা দুজন একসাথে বাঁচবে, মরতে হলেও দুজন একসাথেই মরবে। এরকম ফ্রেন্ডশিপ কি আমাদের সমাজে এখন আর পাওয়া যায়? তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিভেন সিঁড়িতে নিচে পৌঁছে যেখানে জেলের মতো বানানো ছিল। ভিভেন লক্ষ্য করে যে সোফিয়াকে সেই জেলেই বন্দি করে রাখা হয়েছে। ভিভেন সঙ্গে সঙ্গে সোফিয়াকে মুক্ত করে ফেলে আর তারপর যখন তারা দুজন মিলে বের হতে যাবে তখনই তারা লক্ষ্য করে যে সামনে অনেক মৃতদেহ পড়ে আছে, যার একটার মধ্যে তাদের অনেক পরিচিত এক বান্ধবীর লাশ রয়েছে যার নাম রীতা। মৃতদেহগুলোর কাপড় সরাতে তারা একেবারেই চমকে যায় আর অনেক ভয় পেয়ে যায়, কেননা ওই মৃতদেহগুলোর শরীরে কোনো চামড়া ছিল না, কেউ তাদের শরীর থেকে সব চামড়াই কেটে নিয়েছে। এই দৃশ্য দেখার পর সোফিয়া অনেকটা শক পেয়ে একটা কোনায় বসে পড়ে। তারা এখনো বুঝতে পারে না তাদের সাথে আসলে হচ্ছেটা কি। সোফিয়া প্ল্যান করে যে সে বাকি মেয়েদেরকে এখান থেকে নিয়ে যাবে, তাই সে সঙ্গে সঙ্গে আবারও সিঁড়ি বেয়ে নিচে নামে আর বাকি মেয়েদেরকে সব ঘটনাই খুলে বলে। মেয়েরা তাদের কাছ থেকে সব সত্যটা জানার পর তাদের সাথে পালাতে রাজি হয়ে যায়। অন্যদিকে ভিভেন একটা গার্ডকে ফলো করতে করতে একটা রুমে পৌঁছে যায়। সেখানে আগে থেকে একটা টিভি চলছিল। ভিভেন টিভিতে যা দেখে তাতে সে একেবারেই চমকে ওঠে। এই প্রথমবার সে এখানকার সব সত্যি জানতে পারে। আসলে এটা কোনো বোর্ডিং স্কুল নয়, এটা মূলত একটা ক্লিনিক যেখানে চামড়ার সৌন্দর্য বাড়ানোর জন্য রিসার্চ করা হয় আর সেই সাথে এই সুন্দর চামড়া যার দেহে আছে তার চামড়া কেটে নিয়ে যাওয়া হয় আর সেটা বাজারে বিক্রিও করা হয়। এই চামড়া আবার অন্য ব্যক্তির গায়ে বসানো হয় আর এসব করার জন্য তারা এখানে বোর্ডিং স্কুলের নাম করে ছোট অনাথ বাচ্চাদেরকে কিনে নেয়। এইসব জানতে পেরে ভিভেন জোরে জোরে কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে যে এই ব্যবসার কারণে আজ পর্যন্ত কত মেয়ের জীবন দিতে হয়েছে। অন্যদিকে দেখা যায় সোফিয়া সবাইকে তার সাথে পালাতে বলছে, কিন্তু ওই একটা মেয়ে যার নাম ইফা, সে রাজি হয় না। বরঞ্চ সোফিয়াকে বলে যে এইসব তুমি এই কারণেই করছো যেন আমরা ভালো ফ্যামিলি না পাই, আর এই কারণে আমি তোমার প্ল্যানে রাজি নই। তখনই ভিভেন ওই রুমে চলে আসে আর তার সাথে সে মিস বিক্সেলকেও নিয়ে আসে। ভিভেন বিক্সেলকে সব সত্যি কথা বলতে বলে, কিন্তু বিক্সেল কোনো কথাই বলে না। তখন ভিভেন তাকে মারার জন্য এগিয়ে আসে, ফলে তখন সে লক্ষ্য করে যে তার চামড়ারও অপারেশন করা হয়েছে, অর্থাৎ এই চামড়াটা বিক্সেলের নিজের নয় বরং অন্য কারো শরীরের। এইসব দেখে ওই রুমের বাকি মেয়েরা বিশ্বাস করে ফেলে যে সোফিয়ার কথা একদমই সত্য।
এরপর সব মেয়েরা সিঁড়ি বেয়ে উপরে ওঠে আর পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই ইভার হাত লেগে একটা দরজা খুলে যায়, যার ফলে পুরো বিল্ডিং এ অ্যালার্ম বেজে ওঠে আর সঙ্গে সঙ্গে সব গার্ডরা তাদের কাছে ছুটে আসে। সব মেয়েরা পালিয়ে যায় ঠিকই, কিন্তু ভিভেন আর সোফিয়া আটকে পড়ে। তারা দৌড়ে একটা ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। তখনই সেখানে ডাক্তার মিরো আসে আর তাদেরকে বোঝায় যে তারা যখন ছোট ছিল তখন তাদের মা বাবা তাদেরকে এখানে রেখে চলে গিয়েছিল আর তখন থেকে সে তাদেরকে এখানে আশ্রয় দিয়েছিল। ডাক্তার মিরো অনেক মিষ্টি মিষ্টি কথা বলে সোফিয়া আর ভিভেনকে বোঝানোর ট্রাই করে, কিন্তু তারা কোনোভাবেই দরজা খোলে না, বরং তারা বলে যে তুমি এত কিছু করেছো শুধুমাত্র এই সুন্দর চামড়ার জন্য, যেন তুমি এই চামড়াটা অন্য কোথাও বিক্রি করতে পারো, আর এই চামড়া বিক্রি করে তুমি দিন দিন কোটিপতি হয়ে যাচ্ছ, কিন্তু আমি এমনটা হতে দেব না। আর এটা বলেই ভিভেন একটা ছুরি নিয়ে নিজের মুখে আঘাত করে। এইসব দেখে তো ডাক্তার আরো বেশি রেগে যায়, আর সে যখনই ভিভেনের উপর হামলা করবে ঠিক তখনই সেখানে দুজন গুন্ডা চলে আসে। আসলে অতীতে ডাক্তারের ভুলের কারণে এক বড়লোক রোগীর অনেক ক্ষতি হয়েছিল, আর সে বড়লোক ব্যক্তি এই গুন্ডাদেরকে পাঠিয়েছে, যার ফলে ওই ভাড়াটে গুন্ডারা ডাক্তারকে মেরে ফেলে আর সেখান থেকে চলে যায়। কিন্তু ভিভেন আর সোফিয়া তখনও সেই ঘরের এক কোণেই বসে থাকে, আর এভাবেই সকাল হয়ে যায়। আর তখনই দরজার শব্দ হয়, আর দরজা ভেঙে এক ব্যক্তি ভিতরে প্রবেশ করে, আর সে একজন পুলিশ। আসলে বাকি মেয়েরা ছাড়া পেয়ে পুলিশকে সব কথা জানিয়ে দিয়েছে, তাই পুলিশ সোফিয়া এবং ভিভেনকে সেখান থেকে সুরক্ষিত অবস্থায় নিয়ে যায়। আর এই দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। এই গল্পে কিন্তু আমরা খুব সুন্দর একটা ফ্রেন্ডশিপ দেখতে পাই, আর তার সাথেই দেখতে পাই কিছু বিকৃত লোভী মানসিকতার মানুষদের, যারা নিজেদের লোভের কারণে অন্য মানুষের চামড়া বিক্রি করতেও ছাড়ছে না। আবার আমরা কিছু অন্য মানুষদেরকেও দেখতে পাই যারা নিজেদের বাইরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অন্য মানুষের গায়ে চামড়া এনে নিজের গায়ে লাগাচ্ছে। মানে বর্তমান সময়ে মানুষের মস্তিষ্ক কতভাবে বিকৃত হতে পারে তা আমরা এই মুভি থেকেই কিন্তু দেখতে পারি। তো আজকের গল্পটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, কুহেলিকার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।